অনেকদিন সোশ্যাল মিডিয়ায় ছিলাম না, দেখি তো কি চলছে। আরে সাত তোমারই ভুল সুমি দিদি নতুন বাড়ি বানিয়েছে। আরে এবার ভিডিও শেষই হচ্ছে না, এটা কি ভিডিও না মালগাড়ি? তো কেমন আছো তোমরা?
तू जिंदा है?
কি করবো বলো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ছুটি কাটাতে কাটাতে ভুলে গেছি আমার একটা ইউটিউব চ্যানেল আছে। বন্ধু, যখন আমি কন্টেন্টের অভাবে সোশ্যাল মিডিয়ার অন্ধকার করতে হামা করে দিচ্ছিলাম, তখন দেখলাম আমাদের শ্রাদ্ধবাড়ি ব্লগার সুমি দিদি নতুন বাড়ি বানিয়েছে।
Congratulation, congratulation.
Sumi দিদি নতুন বাড়ি বানিয়েছে, আর হেগে ছড়াবে না তাই হয়।
আমার স্বপ্নের বাড়ির হোম ট্যুর তোমরা অনেকেই চাইছিলে তো।
তোরা কারা ভাইজের কাছে হোম ট্যুরে ভিডিও চেয়েছিস? নে এবার ঠেলা সামলা। তো ধৈর্য ধরে বসে বসে সবজি দেখো, আজকে সুমি ও তার বাড়ি নিয়ে আলোচনা করবো। তো চলো বন্ধুগণ, ভাট নামকে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আমি আমার ইমোশনগুলো বের করতে চাইনি কোনোদিনও।
হ্যাঁ, দিদি তার ইমোশন বের করতে চায়নি, ওই ভুল করে ক্যামেরা অন হয়ে গেছে আর হাতে মাইকটা ছিল আর কি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তারপর থেকে মানে কন্টিনিউয়াসলি কোনো না কোনো বিষয় নিয়ে অল টাইম রোস্ট হয়নি, আমাকে নিয়ে রোস্ট হয়নি, মানে সব সময় হয়ে এসছে।
দেখো মামনি, গাল খাওয়ার মতো কাজ করলে পাবলিক তো তোমায় গাল দেবে, সে তুমি সাধ্যবাড়ি ভুলাগার হও বা দেশের নেতা মন্ত্রী। বন্ধু, একটা মানুষ যখন তার বাড়ি বানিয়ে গৃহপ্রবেশ করে তখন সে ভাবে তার গৃহপ্রবেশের অনুষ্ঠানটা যেন ভালোভাবে সম্পূর্ণ হয়।
ঠিক ঠিক।
কিন্তু আমাদের সুমি দিদি গৃহপ্রবেশের দিন যখনই মুখ খুলছে তখনই ক্যামেরা অন, যে মুখ বন্ধ একটা ভিডিও কমপ্লিট। এই করে করে কয়েকশো ভিডিও আপলোড করেছে।
কচু বনে হেগে গেল কালো কুকুরা, কচু বনে হেগে গেল কালো কুকুরা।
সুমি আমাকে গুরুদেব বলে।
আচ্ছা গুরুদেব না, একজন আরেকজনের গুরুদেব হতে পারে। তা বলছি সুমি, তোমার গুরু মন্ত্রটা কি?
ছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান।
আমার সব থেকে ভালো লেগেছে কি বলতো, সেটা হচ্ছে তুই বাথরুমে পায়খানার ব্যবস্থা দুরকম করেছিস। হ্যাঁ,
এ আর একজন এর জীবনে খাওয়া, সেটা খাবার হোক বা পাবলিকের গালি, ডাজন্ট ম্যাটার, আর হাগা ব্যাস। আরে দাদা, তুমি লোকের বাড়ি গিয়েছো, খাবার খেয়ে ঘুরে ফিরে চলে আসবে, তা না কার বাথরুমে দুটো পায়খানা সেটা দেখে বেড়াচ্ছে। তবে আমারও প্রশ্ন, একটা বাথরুমে দুটো পায়খানা কেন?
এটা হচ্ছে দুতলার বাথরুম, যে একটা কোমোড রয়েছে, একটা নর্মাল রয়েছে, তো এগুলো সব জায়গায় করেছি।
আচ্ছা এইবার বুঝলাম দুটো কেন, একটা হৃদয়ের জন্য, একটা পিন্টুর জন্য। পিন্টুর মধ্যে হৃদয় যখন সুমির কাছে মারা খাবে তখন দুজনে একসাথে বসে হাঁকবে।
বন্ধু, টাকা খরচ করে বাড়ি বানিয়ে সেই বাড়ির ভিডিও বানিয়ে কীভাবে টাকা তুলতে হয় সেটা সুমির কাছ থেকে শেখা উচিত।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, সোশ্যাল মিডিয়ায় সুমিতার গৃহপ্রবেশের ভিডিও এতটা ছড়িয়েছে যে পাতলা পায়খানা প্রেসার দিয়ে করলেও এতটা ছড়াবে না।
এরপরে যে রোস্টাররা বসে আছে,
বসে আছে, এমনি বসে আছে, কি নিয়ে শুরু করবে এবার তো পেয়ে গেল কন্টেন্ট, আর কি চাই।
আমরা রোস্টারকে কন্টেন্ট
দিয়ে থাকি আমরা। হ্যাঁ,
কে বলেছে বসে আছি? এই তো ঝাঁটা রেডি করছে, যখন আমি বাড়ি বানাবো আমার বাড়ি গৃহপ্রবেশে তোমাদের পিছনে ঝাঁটা গুঁজে ময়ূর করে নাচাবো।
সুমির বাড়ির গৃহপ্রবেশে গিয়ে দেখি চারিদিকে ক্রিয়েটারদের মেলা বসেছে। এত এত ক্রিয়েটারদের সঙ্গে দেখা হয়েছে, মনে হতেছিল তো আমরা কোনো ইউটিউব ইভেন্টেই চলে আইছি।
আগে না বইন, ওটা ক্রিয়েটারদের না ছাপড়িদের মেলা বসেছে। মানে সুমির বাড়িতে যাদের দেখা গেছে তারা সোশ্যাল মিডিয়ার নাম করা গণ্যমান্য ছাপড়ি। সুমির বাড়িতে ভিড় জমেছে ছাপড়িদের মেলা, দেখতে যাব আমি তুমি। বন্ধু, এটা কিন্তু সুমি দিদি খুব খারাপ করেছে, বেচারা পিন্টুকে দিদি রাখেনি। দিদি পিন্টুর হাত ধরে বাড়ি শুরু করেছিল আর হৃদয়ের হাত ধরে বাড়ি শেষ করেছে। এবার দেখা যাক তিনটুটা কার হাত ধরে শুরু করে।
চলো, সবাই তো রুম ট্যুর দিয়েছে, হোম ট্যুর দিয়েছে সুমির বাড়ির, আমি তোমাদেরকে ওদের বাথরুমটা ঘুরিয়ে দেখাবো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শালা এটা দেখারই বাকি ছিল, বাথরুমের ভ্লগ।
এটা হচ্ছে গিয়ে দোতলার বাথরুম, ঠিক আছে? বাথরুমটা অন্ধকার আছে।
বলছি দিদি, বাথরুমে ভিডিও বানানোর পাশাপাশি একটু হেগেও দেখে নিতে যে পাইপ দিয়ে গোটা ঠিকঠাক যাচ্ছে কিনা। তো বন্ধুগণ, আজকে ভিডিও এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট জানাও, ভিডিওটা কেমন লেগেছে বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে ঘন্টা প্রেস করে অল অপশন সেট করে দাও। আর যারা আমাকে এখন ইনস্টাগ্রাম ফলো করেন, ইনস্টাগ্রাম bisakto pocha এবং ফেসবুকে bisakto pocha অফিসিয়াল লিংক আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে ফলো করে নেবে। তো চলো বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।